আমি নিজেকে নিজে বাঁচিয়ে নিতে পারবো, ওর দরকার নেই।
হুম, কণা খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিয়েছে। আমার খাবার হচ্ছে ফেভারিট। হুম, প্রচন্ডই পেটু।
আর প্রত্যেকদিন এসে শোনাবে, আজ না পাবদা মাছটা এতটা বড় জায়গায় এতটা বড় ছিল জানিস তো।
আমাদের ফার্স্ট টাইম তোমাদের সেট ভিজিট, তো সেখানে তোমরা কেমন আছো ওকে বলো।
খুবই ভালো আছি, মজায় আছি।
আমি তো সবসময় ভালোই থাকি।
আচ্ছা, এখন কি চলছে একটু যদি আমাদের বলো।
চলছে এটাই যে আমি সবার রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করছি, কিন্তু করতে গিয়ে আমি নিজেই বিপদে পড়ে যাচ্ছি। এটাই আপাতত আমি পারি কিনা সেখান থেকে বেঁচে ফিরতে, নাকি আমি জলের তলায় তলিয়েই যাই, সেটাই এখন দেখতে হবে আগামী পর্ব।
আচ্ছা, আর হিরোর মতামত এখানে, যে হিরোইন তো ডুবে যাচ্ছে
হিরো, আমি তো হিরো নই, এক এক তো হিরো হচ্ছে নেতাজি, বা সিরিয়ালের হিরো compass, আমি হিরোইন। আমি শুধু ওকে মানে ঈর্ষা করি, ওর সাথে হিংসুটে পনা করি, ওর সাথে আহ বদমাইশি করি।
তাই?
তো আমি হচ্ছে ওই হয় না পাত্তা না দেওয়া না কিছু হিরোইন গুলো, যেগুলো গাড়ি থেকে নামে জমিন পে প্যার কভি ভি রখতি হুঁ, ওইরকম টাইপের একটা আবভাব আমার, ঠিক আছে। তো আর ও এদিকে গুন্ডা পিটিয়ে বেড়াচ্ছে, আমাকে গুন্ডার হাত থেকে বাঁচাচ্ছে, আমাকে এরকম ভাবে ফেলে দিচ্ছে, রোমান্টিক মোমেন্ট তৈরি করার চেষ্টা করছে, এই চলছে আর কি বলবো।
মানে হিরোইন বেশি হিরো তোমার থেকে দেখা যাচ্ছে, সব সিরিয়ালে হয় না।
সে তো সব সিরিয়ালেই তাই হয়, সব সিরিয়ালেই তাই হয়, হিরোইনই সবকিছু, মানে হিরো আর কি, মানে হিরো বলে কিছু হয় না।
তা এটা কি তোর আফসোসের জায়গা?
না না না, আমার কোনো আফসোস নেই, আমার কোনো আফসোস নেই।
তাহলে বলছিস কেন বারবার করে?
বছরের পর বছর, যুগের পর যুগ মেয়েরা হিরোইন হয়ে এসেছে, এখন ছেলেরা হিরোইন হচ্ছে, হোক কি আসে।
তো তোমার কোনো কমপ্লেন আছে হিরোর ক্ষেত্রে যে সারাক্ষণ আমি বাঁচিয়ে যাচ্ছি, আমাকে বাঁচাচ্ছে না?
না, আমি নিজেকে নিজে বাঁচিয়ে নিতে পারবো, ওর দরকার নেই।
হুম
তো ও না থাকলে আরো শান্তিতে থাকি আমি।
এটা এটা সত্যি?
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি সত্যি, না থাকলেই শান্তিতে থাকি, থাকলেই ঝামেলা, এইটা কেন এইটা কেন সারাদিন।
আর এটা শোনা যাচ্ছিল যে হিরোইনের কমপ্লেন যে এখানে হিরোর বাড়ি বলে সে তাড়াতাড়ি চলে যায়, আবার বাড়ি থেকে চলে আসে।
না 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 না, এটাও করতেই পারে, ও করে যদি মজাই থাকে করুক না, সেটা তো করবেই। কাছে বাড়ি, একদম পাশে বাড়ি, গিয়ে খায় খালি, খেয়ে দিয়ে চলে আসে একা।
মানে হিরো বেশি পেটু,
হুম, প্রচন্ডই পেটু।
আর প্রত্যেকদিন এসে শোনাবে, আজ না পাবদা মাছটা এতটা বড় জায়গায় এতটা বড় ছিল জানিস তো, পেটে না ডিম ছিল, ট্যাং চিংড়ি মাছটা,
হ্যাঁ তাই বল, ছোট দেখিয়ে দিচ্ছিল।
ছবিও দেখাচ্ছে।
হ্যাঁ চিংড়ি মাছ, চিংড়ি মাছটা বেশ বড় ছিল, এগুলো শোনাবে এসে।
না না না, ছোট দেখিয়ে দিচ্ছিল ছবি,
মাটনটা যা হয়েছিল না,
এটা কি বলছে? এটা কি কমপ্লেন একদিক থেকে নাকি?
ওই তো,
বাবা, এটা দেখিয়ে দিচ্ছে ক্যামেরায়।
এগুলো ছবি তুলে নিয়ে আসে, দেখাবে বলে সবাইকে যে বাড়ি থেকে কি খেয়ে এলো।
এই এই যে এগুলো সব দেখায়, তোমার মারতে ইচ্ছা করে না ওকে?
ফোনে আটছে না।
মারতে ইচ্ছে করে না ওকে?
ও মা, আমার ক্যালি আছে বাজার করার।
না না বাজ হ্যাঁ ওরা সেটা আছে, বাট আমার কি, আমি তো সকালে চলে আসি, রাতে যাই। আর আমার যেহেতু এখানে মা বাবা থাকে না, তো সেই কারণে আবার এ- এরকম খাওয়া হয় না বাড়িতে ভালো মতো রান্না বা বড়, আমি যখন বাড়িতে থাকতে আমার বাবা খুব ভালো ভালো বাজার করতো, সেই জন্য আমার উপর খুব রাগ হয়।
হুম। বাবা, একবার তো বাজেটাকে খাওয়াতে পারো।
একদিন সকালবেলা আলু পরোটা খেতে ইচ্ছে হচ্ছিল, বাড়ি গিয়ে বানিয়ে নিলাম আলু পরোটা।
এবার কিন্তু হিরো সত্যি আমাদের লোভ মানে জিভে জল চলে আসছে এরকম দেখাতে দেখাতে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে সেটা তোমার প্রথম serial বলতে গেলে, তো সে তুমি কোস্টার থেকে কতটা বেশি সাপোর্ট পেয়েছো বা তুমি বাকিদের থেকে কতটা বেশি সাপোর্ট পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, অনেক সাপোর্ট পেয়েছি। মানে আমাকে আহ, মানে আমি যেটা করতে ধরো পারি বা চেষ্টা করি, ওরা সেটাকে সেখানেও ধরো কোনো ছোটখাটো ভুল বা খামতি থেকে যায়, ওরা কিন্তু আমাকে সবসময় বলে দেয় যে এই জায়গাটা তুই যদি এরম করে করিস তাহলে একটু বেটার হবে দেখ, বা আহ, তোর কথাটা একটু বেশি ফাস্ট হয়ে যাচ্ছে, একটু স্লো করে দে। তো এই জিনিসগুলো মানে আমার হয়তো অনেক সময় মাথায় থাকে না, কারণ অনেক সিন থাকে তো ইমোশন হয়তো সব জায়গায় ঠিকঠাক ভাবে আহ, থা- মানে ওই হয়তো মাথায় ছিল না, আগের সিনে ধরো খুব হেসে এসেছি, এই সিনে গিয়ে আমাকে একটু কাঁদতে হবে।
হুম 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 হুম।
তো এই জায়গাগুলো আমি খুবই সাপোর্ট পাই। এবং আমাদের ডিরেক্টর পীযূষ দা এত ভালো, এত মানে যতই ঘেটে যাই পীযূষ দা ঠিক আবার ওই জায়গাটায় ফিরিয়ে নিয়ে আসে, তো এইটা খুব ভালো।
বা আর অর্কপ্রভ তোমার ক্ষেত্রে?
আমার মনে হয় যে সাপোর্ট, মানে আমি যেটা মানে কোয়েশ্চেনটা খুব কমন হয় যে কেমন সাপোর্ট পাচ্ছ যেহেতু নিউ কামার প্রথম কাজ করেছো, আমার মনে হয় যে সাপোর্ট দেবে না এমন কোনো serial বা এমন কোনো হিরোইন বা অভিনেত্রী বা অভিনেতার মানে মানে এক্সপিরিয়েন্স হয়নি যে সাপোর্ট পাইনি কারোর থেকে, কোনো কো অ্যাক্টরের থেকে বা ডিরেক্টরের থেকে, সবাই সাপোর্ট করার চেষ্টা করে। আমার মনে হয় ওকে এই প্রশ্নটা করা উচিত যে তোমার কতটা সাপোর্ট লেগেছে। আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখেছি যে মানে সবার সাপোর্ট লাগে, আমার নিজের পার্সোনালি লেগেছে। কারণ আমি বহু বছর আগে অভিনয় করতাম দু হাজার পনেরো সালে, তখন কাজ এখন দেখলে মনে হয় এটা কেমন মানে বিচ্ছিরি কাজ করছি, মানে কুৎসিত কাজ করে এসেছি। তো তারপরে বহু বছর অভিনয় থেকে দূরে থেকে আমি রিয়েলাইজ করলাম তো অভিনয় মানে জাস্ট মানে acting is reacting, just react করলেই চলবে। সেইটা নিয়ে যখন serial করতে এলাম সাত আট বছর পরে, তখন অনেকটা বেশি অ্যাক্টিংটা করতে পারতাম, কিন্তু টেকনিক্যালিটিস গুলো জানতাম না। সেইগুলো তো জানতেই হবে, মানে কো অ্যাক্টর না হেল্প করলে তো আমি করতে পারবো না, এবং যে নিউ কামার তার জন্য তো খুবই অসুবিধা হয়ে যাবে। প্রশ্নটা হচ্ছে কার সাপোর্টের দরকার? এমন একটা মানুষের যে খুব লেট বোঝে, কারণ এসে ভ্যাবাচাকা খেয়েছে, এতগুলো লাইট, এতগুলো কো অ্যাক্টর যাদেরকে ছোটবেলা থেকে হয়তো টিভিতেই দেখেছি বা সিনেমা হলে দেখেছি, সত্যি সত্যি এরকম তো ম্যাক্সিমামই তাই। আমরা তো এনাদেরকে মানে এখানে এখানে কেন, আমি যা যাবতীয় যা serial করেছি, যাদের সাথে কাজ করেছি, তারা প্রত্যেকেই তাদেরকে আমি ছোটবেলা থেকে দেখছি এবং মানে হয়তো ভাবিও নি তাদের সামনে এসে দাঁড়াবো, সেখানে তারা আমার কো অ্যাক্টর, কেউ আমার বাবা হচ্ছে, কেউ আমার কাকা হচ্ছে, কেউ আমার বন্ধু হচ্ছে। তো সাপোর্ট কার দরকার, যার বুঝতে অসুবিধা হবে, বুঝতে লেট হবে, ও তো সেটা লাগেনি, ও তো সবসময় ফার্স্ট ছিল ব্যাপারটাতে। ও এই ব্যাপারটা আমি এটা আগেও interview তে বলেছি, পর্ণা খুব তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিয়েছে, মানে ইজিলি, মানে যদি বলা হয় ডান দিক যাও, ডান দিকে অতটাই ঘুরবে, মানে ও জাস্ট ওই ডান দিক বাঁ দিকের মানে মিস্টেক যেটা হয় সবার, ওটা বাদ দিয়ে মানে এইটুকু ঘুরলে ওইটুকুই ঘুরবে, ও বেশি ঘুরে যাবে না, কারণ ও বুঝে যায় ব্যাপারটা যে হ্যাঁ এখানে ক্যামেরা আছে, আমি এদিকে ঘুরবোই বা কেন। তো কে নিতে পারছে সাপোর্টটা সেটাও খুব ইম্পর্টেন্ট। তো ও খুব ভালো নিতে পারে সাপোর্টটা, এবং সেটা মানে আমি প্রশংসাই করলাম ওর।
প্রশংসা করছো, প্রশংসা, তুমি
হুম
হ্যাঁ
একটু প্রশংসা করে দাও।
হ্যাঁ, বাট আমি এটাই বলবো যে ইন্ডাস্ট্রিতে সবাই সাপোর্টিভ, মানে এটা একটা ফ্যাক্ট।
হ্যাঁ, একদমই তাই।
তোমার ক্ষেত্রে প্রশংসা কি হবে হিরোর?
প্রশংসা।
এই যে এত সুন্দর সুঠাম চেহারাওয়ালা একটা ছেলে দেখছি যে এত খাবার খেয়ে, হ্যাঁ
না, ও খুব ভালো গান করে
তাই
গানটা
এবং হ্যাঁ খুব সুন্দর গান করে এবং যখন শুন মানে সবাই আর কি বলে যে তুই গিটার বাজিয়ে একটা গান করে শোনা না, মানে গান শোনার জন্য সবাই আর কি মানে হ্যাঁ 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 যে ও অর্ক একটা গান করবে।
সে থাকে।
ইভেন আমরা যখন আউটডোর শুটও করছিলাম তখনও ওকে দিয়ে গান করানো হয়েছে, মানে কলেজের স্টুডেন্টরা মিলে। তো রিল তো আছেই আমাদের, আপলোড করা হয়েছিল টেন সিনেমা থেকে।
হুম হুম,
তো খুব ভালো গান করে, এটা একটা খুব ভালো জিনিস।
ভালো দিক।
হুম।
আচ্ছা, আমরা একদম শেষে চলে এসেছি, তার আগে আমরা শেষ করবো একটা খেলা দিয়ে এবং অর্কদার একটা গান দিয়ে।
হুম
যখন এটা বলেছে তখন গান তো গাইতেই হবে। গেয়ে ফেলো একটা সুন্দর দেখে গান, গেয়ে ফেলো, তারপর খেলাটাই নয় খেলবো।
এখনই গাই ফেলবো। তুমকো পায়া হ্যায় তো জैसे খোয়া হুঁ, তারপর ভুলে গেছি আমি লিরিক্সটা হ্যায় যে এখন, किसी जुबां पे भी वो लफ्ज ही नहीं कि जिनमें तुम हो या कहीं नहीं। मैं अगर कहूँ तुम सा हसी कायनात में नहीं है कहीं, तारीफ ये भी तो सच है कुछ भी नहीं।
বাহ, খুব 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 সুন্দর গান গেয়েছো। এবার খেলার দিকে যাই, র্যাপিড ফায়ার একটা আছে, তোমাকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করবো, তুমি বলবে, আর অর্কদাকে কোয়েশ্চেন জিজ্ঞাসা করবো, অর্কদা বলবে। ফেভারিট ডেস্টিনেশন ঘোরার?
পাহাড়, পাহাড়।
পাহাড়। আচ্ছা, অর্কদার?
আমার কোনো ফেভারিট ডেস্টিনেশন ওইভাবে নেই, আমার সবই ভালো লাগে। যেহেতু বহু বছর মুম্বাইতে থেকে এসেছি, সমুদ্রটা আলাদা করে ওরকম ভাবে টানে না, হ্যাঁ বাট ডেফিনেটলি পাহাড় টানে। বাট হ্যাঁ অনেক এরকম পুরোনো শহর আছে যেগুলোও টানবে, মানে I guess মানে I think Europe টানবে আমাকে খুব, বা এনশিয়েন্ট সিটি গুলো, যেমন বানারস আমাকে খুব টানবে, মানে যেগুলোতে পুরোনো মানে বহু বছরের পুরোনো ঐতিহ্য আছে বা আর্কিটেকচার আছে, সেগুলো
ঐতিহ্য আছে।
হুম হুম
আমাকে খুব টানবে। তো আমার ঘোরার ডেস্টিনেশন ঘোরার জায়গা যে কোনো।
আচ্ছা, ফেভারিট খাবার?
মোমো।
মোমো।
অর্কদার অর্কদার তো সব, অর্কদার
আমার খাবার হচ্ছে ফেভারিট,
একটা স্পেসিফিক খাবার বলো যেটা না খেলে হবে না তো।
কোনোটাই না খেলে হবে না।
সব।
Everything you have to eat everything, everything, anything and everything. আমি শুধু ফল খেতে পারি না, বাকি আমি সব খাই।
আচ্ছা, ফেভারিট অ্যাক্ট্রেস বেঙ্গলি তো মানে টলিউডও বলো বলিউডও বলো, আর হলিউড থাকলে সেটা বলতে পারো। বলো বলো।
অ্যাক্ট্রেস আলিয়া ভাটকে ভালো লাগে।
আলিয়া ভাট। আর টলিউডে?
টলিউডে স্বস্তিকা দত্ত।
Good choice. অর্কদা?
আমার কোনো ফেভারিট অ্যাক্টর, অ্যাক্ট্রেস বা ডিরেক্টর বা সিনেমা নেই, কারণ আমি মনে করি না কেউ কারোর মানে কোনো কেউ স্পেসিফিক্যালি বেটার হতে পারে কারোর থেকে, সবাইকেই ভালো লাগে।
অর্কদা তুমি কি সেফ খেলছো?
না না, সেফ খেলি না আমি, আমার আমার জন্য ওরকম কিছু নেই।
সেফ খেলছো কিন্তু অর্ণাদি যেরকম একটা আনসার দিচ্ছে, তুমি সেফ খেলছো।
না না, নেই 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 নেই, ওই একজনের নাম নিলে আরেকজন, আমার তো এখন একজনকে ভালো লাগছে, পরের সিনেমাটা দেখবো তাকেও ভালো লাগবে, তারপরে সিনেমাটা দেখবো তাকেও ভালো লাগবে।
একজন একটা নাম বলো।
নেই নেই, কোনোদিন ছিল না, আমি চিরকালই বলি
নেই নেই।
টলিউডও নেই বলিউডও নেই।
কিছু নেই, কোথাও নেই।
আচ্ছা
ফেভারিট হতেই পারে না কারোর কোনো অ্যাক্টর বা অ্যাক্ট্রেস বা ইয়ে, এটা মনের আমার মাথায় এই মুহূর্তে আমার একে ভালো লাগছে বলে আমি বলে দিলাম, বাট পরক্ষণে চেঞ্জ হয়ে যাবে এটা, আমি গ্যারান্টি লিখে দিচ্ছি। কারোর কোনো favourite actor, actress, director, cinema এবং কালার হতে পারে না। বলে না আমার ফেভারিট কালার ব্লু, আমার পিঙ্ক, আমার ব্ল্যাক, ব্ল্যাক তো কালারই নয়। তো আমার মনে হয় যে এগুলো ফেভারিট হওয়া সম্ভব নয়। মানে আমার, আমি তো প্রত্যেকদিন তাহলে সারাক্ষণ ব্লুয়েই থাকবো যদি আমার ব্লুই ফেভারিট হয়, মানে সেটা হয় না। আমরা সবকিছুর আলাদা আলাদা কালার। এই মুহূর্তে আমার এই দেওয়ালটা, আমরা ওই জন্য রান্নাঘরে আলাদা রং করি, ঘরে আলাদা রং করি, মানে সবকিছু যদি ব্লু করে দিতাম তাহলে তো মানে হুম
হ্যাঁ, ব্লুইশ, এভরিথিং ব্লুইশ হয়ে যেত। আচ্ছা, ফেভারিট অ্যাক্টর?
অ্যাক্টর দেখো দুজন আছে, কার নাম বলবো আমি বুঝতে পারছি না।
আরে বলো, আর কোনো অসুবিধা নেই, বলো বলো বলো।
অনির্বাণ দা
হ্যাঁ আচ্ছা, অনির্বাণ দা। আর
আর দেবদার ভক্ত।
বলিউডে?
বলিউডে রণবীর সিং।
এখানে বললে চলবে না কিন্তু, এটা বললে চলবে না।
নেই নেই নেই, হতে পারে না মানুষের ফেভারিট। ও আজকে রণবীর সিং বলছে, আজকে অনির্বাণ দাকে বলছে, এই মুহূর্তে তো আমার নিজেকে ভালো লাগছে খুব।
আচ্ছা এই মুহূর্তেই বলো, এই মুহূর্তে জানো।
বলিউড টলিউড মিলিয়ে, বলিউডও করে এসেছি কাজ, তো বলিউডও নিজেকে বলতেই পারি। তো নেই নেই নেই, হতে পারে।
আচ্ছা নিজেকে
ওকে বৃদ্ধে বৃথা জিজ্ঞেস করো না।
হ্যাঁ, আমাকে এই প্রশ্নটা করা বৃথা। এমনকি আমি বেস্ট মানে হ্যাঁ best director, best screen play, এটাও আমি খুব একটা অ্যাওয়ার্ড ক্যাটাগরিতে অ্যাকসেপ্ট করতে পারি না।
জেনে নিলাম। বাড়িতে ফেভারিট কর্নার যেখানে বসলে পিস পাওয়া যায়?
বাড়ি এখানে তো আমার মানে আমার আসল বাড়ি তো বেলুড়ে।
হ্যাঁ সেটাই বলতে পারো।
ফেভারিট কর্নার কিছু নেই, আমার একটা পাপি আছে, গোল্ডেন রেট্রিভার আছে, ওর সঙ্গে যেখানেই বসি সেটাই আমার ফেভারিট কর্নার হয়ে যায়।
হুম, খুব ভালো। আচ্ছা অর্কদা?
আমার হয়ে গেছে ব্যাপারটা, আমার আগের বাড়িটা তো ভেঙে সেখানে প্রমোট হয়ে গিয়ে আমরা এখন একটা ফ্ল্যাট পেয়ে গেছি, তো ওই জন্য ফেভারিট কর্নারটা এখনো তৈরি হয়নি। আগের বাড়িতে আমার ঘরটাই আমার ফেভারিট জায়গা ছিল আর কি, মানে আমি ওইখানে ক্লাস নাইন থেকে একা থাকি ওই রুমটাতে, তো ওই রুমটার সাথে আমার একটা বিরাট বড়, এবং ওই
হুম
মশা।
বাড়িটাতে বোধহয় আমি সব থেকে বেশি সময় কাটিয়েছি হিসেব মতো, মানে বয়স হিসাবে, কারণ ওই বাড়িটার মানে মেঝের এরম জায়গা থেকে দেওয়ালের যত অব্দি আমার হাত যায় অত অব্দি মনে হয় না কারোর গেছে ন্যাচারালি।
হুম
কারণ যখন বাড়িটা তৈরি হয়েছে তখন আমার বাবা অলরেডি বড়, আমার ঠাকুরদা তখন অলরেডি মানে আরোই বড়, তো আমি জন্মেছি ওই বাড়িতে। আর আর বাকি আমার যে কাজিন জন্মেছে ওই বাড়িতে তারা তো অন্য কোথাও শিফট করে গেছে, তো আমি থেকেছি, তো সেই জন্য ওই রুমটা আমার জন্য খুব স্পেশাল রুম। আর এই বাড়িতে খুব একটা এখনো পর্যন্ত তৈরি হয়নি, বেলেঘাটার বাড়িতে তো জাস্ট তৈরি হলো, তো এখনো পর্যন্ত ওইভাবে ইয়ে হয়নি, আস্তে আস্তে তৈরি হবে।
আস্তে আস্তে তৈরি হবে। এবং আমরা শেষের পর্যায়ে দর্শকদের কি
দর্শকদের এটাই বলবো যে compass এ গল্প খুব তাড়াতাড়ি এগোচ্ছে ঠিকই, কিন্তু এর পরেও অনেক মজাদার চমক আছে আপনাদের জন্য। আপনারা অনেকেই দেখছি লিখছেন যে এই মনে হয় শেষ হয়ে যাবে, এত তাড়াতাড়ি সবকিছু রিভিল করে দিচ্ছে, বাট না, সেটা না, এরকম ভুল খবর প্লিজ আপনারাও ছড়াবেন না, আর কেউ বলতে শুনলেও আটকাবেন। আহ, চমক এখন চমক আছে, পরে আরো চমক আছে, সেই জন্যই আহ, তো আপনাদের বিনোদন দেওয়ার জন্যই তো এত কিছু করা আমাদের, তো সেই কারণে বলছি যে প্লিজ এই নিউজগুলো ছড়াবেন না। আর অবশ্যই দেখবেন আহ, সোম থেকে রবি প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় compass, শুধুমাত্র star jalsa য়।
আর অর্কদার ক্ষেত্রে?
হ্যাঁ, আমি এটাই বলবো, চমক তো মানে কেমন বোর বোর লাগবে না যদি মানে একটা গল্প দশ দিন পনেরো দিন ধরে একটা সেগমেন্ট টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে, মোনা ওর পেছন চক্রান্ত একটা জিনিস নিয়ে করেই যাচ্ছে, ওর ব্যাগটা লুকিয়েছিল, ওর ব্যাগটা পাওয়া যাচ্ছে না, সেই ব্যাগ কোথায় গেল, এই নিয়ে চললো দশ দিন ধরে, বোর লাগবে তো। তার থেকে ব্যাগটা চুরি হয়ে গেছে ইনস্ট্যান্ট compass বললো আমি সবার পর্দা ফাঁস করে দেবো, এইরকম চমক কোথায় দেখা যায়?
হ্যাঁ
সিরিয়ালে তো হয় না নর্মালি, তো সেটা তো ভালো লাগা উচিত সবার।
হ্যাঁ হ্যাঁ।
মানে সবাই ভাবছে এই কি হলো এই কি হলো, সবসময় এই কি হলো, একটা যদি প্যানিক মোড অন থাকে সবার জন্য, it's very good আমার মনে হয়। তো সেইটাই দেখতে হলে আরো দেখতে থাকুন, আরো দেখতে হলে দেখতে হবে star jalsa য় সন্ধ্যে ছটায় compass. আর আমি আবারও বলছি প্রত্যেকটা interview এর মতো, প্লিজ ওটা টিভিতে বা হটস্টারে দেখুন, টেলিগ্রাম বা ফেসবুকে ডাউনলোড করে দেখবেন না, তাতে আমাদের পেটের ভাত মার যাবে এবং আপনাদের জীবন থেকেও বিনোদনটা চলে যাবে, মানে সিরিয়ালি উঠে যাবে যদি সবই পাইরেসিতেই চলে। তো এইটাই।
আর এরকম আরো interview আর এরকম খেলা দেখার জন্য ফলো Teletalk.